নওগাঁ মহাদেবপুর রামরায়পুর জয়নাল আবেদিনের নিজ বাড়িতে হামলার অভিযোগে সংবাদ সম্মেলন। নওগাঁ প্রতিনিধি উজ্জ্বল কুমার সরকারের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর মহাদেবপুর উপজেলার রামরায়পুর গ্রামের জয়নাল আবেদিন তার নিজ বাড়িতে এক সংবাদ সম্মেলন করেছেন। শনিবার সকালে আয়োজিত এই সংবাদ সম্মেলনে তিনি নিজ পরিবার ও জীবনের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। জয়নাল আবেদিন জানান, গতকাল রাত আনুমানিক বারোটার দিকে তার বাড়িতে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন সন্ত্রাসী দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে পরিকল্পিতভাবে হামলা চালায়। হামলাকারীরা তিনটি মোটরসাইকেল ও একটি ভটভটি যোগে ঘটনাস্থলে আসে। তিনি অভিযোগ করেন, এই হামলার মূল নেতৃত্বে ছিলেন আব্দুল হাকিম, তার ছেলে মিলন, আব্দুল খালেক, তার ছেলে জোসেফ, নূর ইসলাম সহ আরও কয়েকজন অজ্ঞাত ব্যক্তি। এই সময় উপস্থিত ছিলেন জয়নাল আবেদিনের বড় ভাই, তিন ভাই আব্দুস সালাম, আবুল কালাম, মোকলেসুর রহমান। সংবাদ সম্মেলনে তিনি এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। নওগাঁ।
আমার নিজ বাসভবনে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন সন্ত্রাসী দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে পরিকল্পিতভাবে হামলা চালায়। এ হামলায় মূল নেতৃত্ব দিয়েছেন মোহাম্মদ জাকারিয়া মণ্ডল ও তার পিতা আব্দুল হাকিম, মোহাম্মদ জোসেফ ও তার পিতা আব্দুল খালেক, তাদের ছেলে জোসেফ ও তার সহপাঠী আরেকজন এই গ্রামেরই নুর ইসলাম সহ এই পাঁচজনকে অত্যন্ত ভালোভাবে আমরা চার ভাই স্পষ্টভাবে চিনতে পারি। এর উপর বেপরোয়া হামলা চালানোর চালানোর ফলে ভাঙচুর, এ ঘটনার ফলে আমরা পরিবার ও বর্তমানে গভীর আতঙ্কিত অনিরাপত্তায় ভুগিতেছি। আমি ইতিমধ্যে আইনশৃঙ্খলা বাহিনী রক্ষাকারী বাহিনীর কাছে লিখিত অভিযোগ দিয়ে জানাচ্ছি এবং প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে হামলাকারীদেরকে গ্রেপ্তার করা হোক এবং আমার পরিবারকে নিরাপত্তা নিশ্চিত করা হোক। আমি বিশ্বাস করি আইন শৃঙ্খলা বিশ্বাস প্রতিষ্ঠিত হলে এই বর্বরতা হামলাকারীরা ন্যায্য শাস্তি পাবে। আবেদিন বলছি, রামরায়পুর গ্রাম, থানা মহাদেবপুর, জেলা নওগাঁ। মাননীয় সাংবাদিকবৃন্দ ও প্রিয় মাধ্যমগণ।